ॐ मृत्युञ्जयाय रुद्राय नीलकण्ठाय शम्भवे अमृतेशाय शर्वाय महादेवाय ते।
তো আজকে হইল বন্ধুরা শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো আজকেও আমার যতটুকু সম্ভব ততটুকু দিয়ে বাবারে আরাধনা করলাম। তো বাবা যাতে সবাই সুস্থ স্বাভাবিক রাখে আর আমার পরিবারের সকলকে যাতে ভালো রাখে, এটাই প্রার্থনা করি। তো পূজা টুজা সব দেওয়া কমপ্লিট। তো আজকে তো নিরামিষ, তখন যেমন রান্না করে। তো আপনারা এই পাকে ভগবানরে একটু দর্শন করে এলাম, সঙ্গে বাবা মহাদেবরে দর্শন করেন। তো এদিকে বয়াইলাম চা, লিকার চা, আর এদিকে পাউরুটি ভাজি করছি। তো এটা খাইয়া তারপরে রান্নার পার্টে যামু আর কি। তো চাটা খাওয়া কমপ্লিট। এদিকে কারকল ভাজা হইতাছে, আর এদিকে স্কোয়াশ আলু সিদ্ধ বয়াইছি, এটাই আজকের খাওয়া হইব। তো বন্ধুরা, রান্না আমার কমপ্লিট। কারকল ভাজা আর স্কোয়াশ আলু তরকারি, দেখেন কালারটা কি সুন্দর হয়েছে, রোদের জিলা পড়ছে তো আরো ঝিকঝিক করতেছে। তো রান্না টান্না শেষ, সব কাজ শেষ কইরা তো আমি যাইতাছি মা মনসার বইটার একটু রিডিং পড়তাম। তো আমি অন্য ভিডিওতে দেখাইছিলাম যে আমি রিডিং পড়তে যাই, তখন তার বাড়ি যাইতাছি।
প্রভু করি রামা কান্দি উচ্চ স্বরে, কোথাকারে গেলে প্রভু কে নিল তোমারে? হাসিয়া বরে দেও আলিঙ্গন দান, তবে সে জুড়ায় এ অভাগিনী প্রাণ। শুদ্ধ কাঞ্চনের সম শরীরের জ্যোতি, অকালেতে রানী হইয় আমি গুণবতী।